নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বিকেলবেলা চায়ের সাথে খাওয়ার জন্য ভীষণই মুচমুচে একটা snacks recipe. আর বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন এই snacks টা বানানোর জন্য সবার প্রথমেই আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার এই গ্রেট করে নেওয়া আলুর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার এই snacks টা মুচমুচে করে তোলার জন্য প্রথমে দিয়ে দেব 3 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। তবে বন্ধুরা, আপনারা এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এবার এই সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মেখে নেব। সব কিছুকে ভালোভাবে একসাথে মেখে নিয়েছি। আর এখন এই আলুটা একটু নরম হয়ে গেছে। এবার এই আলুর মিশ্রণ থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে আমি গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর বন্ধুরা, এটা যেহেতু কাঁচা আলু দিয়ে তৈরি হয়েছে, তাই অবশ্যই গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। হাই আঁচে রাখলে কিন্তু এই snacks গুলো অনেক তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতর থেকে ভালোভাবে ভাজা হবে না। আমি অর্ধেকটা পরিমাণ snacks এই গরম তেলের মধ্যে দিয়েছি আর বাকি অর্ধেকটা পরিমাণ আমি পরের ব্যাচে ভেজে নেব। এখন গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম আঁচে রেখে একটু সময় নিয়ে এই snacks গুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, হাতের সময় কম থাকলে আপনারা এইভাবে একবার এই snacks টা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর বাড়ির ছোট থেকে বড় সবার কিন্তু এই snacks টা খেতে খুবই পছন্দ হবে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে এই snacks গুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখন এই snacks গুলো থেকে খুবই সুন্দর একটা কালারও চলে এসেছে। এর থেকে আর খুব বেশি লাল করে এই snacks গুলোকে ভাজবো না। এখন এই snacks গুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব। তারপর বাকি snacks গুলোকেও আমি ঠিক একইভাবে ভেজে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।